আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যেহেতু আমি অনেকদিন অসুস্থ থাকার কারণে কোনো ভিডিও দিতে পারি নাই, আর আজকে অনেকগুলি কবুতর নিয়ে হাজির হয়েছি। এখন প্রথমে যে কবুতরটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালার কিং। এটা হচ্ছে 8 পরের, ডিম পাড়তে 1 মাস সময় লাগবে। যদি কেউ এই পেয়ারটি নিতে চান দাম পড়বে 1400 টাকা একদম। দয়া করে কেউ দামাদামি করবেন না। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্ল্যাক কালারের সিরাজি রানিং পেয়ার, আশা করি 15 দিনের মধ্যে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম 1200 টাকা। আর একটা কথা বলে দিচ্ছি, আমি কিন্তু খুব স্বল্প মূল্যে কবুতর সেল করে থাকি। আমাদের মতো এত কম দামে কেউ কবুতর দিবে না। আর কবুতরগুলোও দেখেন মাশাআল্লাহ খুব বড় সাইজের এবং খুব সুস্থ সবল কবুতর। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে মাক্সি রেসার রানিং পেয়ার, আশা করি 10 দিনের মধ্যেই ডিম পারবে। যদি কেউ এই পেয়ারটি নিতে চান একদম 1000 টাকা। আর মাশাআল্লাহ দেখেন কত বড় সাইজের। এখন যে পেয়ারটি দেখাচ্ছি বিগ সাইজের সিরাজি রানিং পেয়ার, আশা করি 15 থেকে 16 দিনের মধ্যে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম 1200 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি শর্ট ফেস রানিং পেয়ার, আশা করি 20 দিনের মধ্যে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম 2000 টাকা। মাশাআল্লাহ কবুতর দুইটা খুবই সুন্দর, চোখ দুইটা আমার কাছে বেশি ভালো লাগছে। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্ল্যাক কালারের কিং রানিং পেয়ার, সর্বোচ্চ 1 সপ্তাহ ডিম পাড়তে সময় লাগবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান দাম পড়বে একদম 2400 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এই পেয়ারটি রানিং পেয়ার, সর্বোচ্চ 1 সপ্তাহের ভিতরে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান দাম পড়বে 600 টাকা।
এখন যে পেয়ারটি দেখাচ্ছি হোয়াইট কালারের বিউটি হোমা রানিং পেয়ার, সর্বোচ্চ 10 থেকে 15 দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম 1500 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্ল্যাক কালারের লাহোরি রানিং পেয়ার, সর্বোচ্চ 20 থেকে 25 দিন টাইম লাগবে। যদি কেউ এই পেয়ারটি নিতে চান দাম পড়বে 1400 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে সবজি রেসার রানিং পেয়ার, সর্বোচ্চ 15 দিন টাইম লাগবে ডিম পাড়তে। কেউ যদি এই পেয়ারটি নেন দাম পড়বে 1000 টাকা। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব বড় সাইজের আর খুবই ভালো কবুতরটা। এখন যে কবুতরগুলি দেখাচ্ছি এগুলি হচ্ছে giribaz kobutor। অনেকে আমাকে কমেন্ট করে বলেন যে giribaz kobutor আনতে, তাদের জন্য আজকে আমি এনেছি। যদি কেউ দুই জোড়া একসাথে নিতে চান দাম পড়বে 1000 টাকা। আর যদি সিঙ্গেল মানে আলাদা জোড়া নিতে চান তাহলে এক এক জোড়ার দাম পড়বে 500 টাকা। আর আজকে এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সামনে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।